বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া শুধু প্রথম নারী প্রধানমন্ত্রী নন, তিনি এমন এক নেতৃত্বের নাম যিনি নারীর প্রশ্নে রাষ্ট্রকে বাধ্য করেছিলেন দায়িত্ব নিতে। একটি রক্ষণশীল পুরুষতান্ত্রিক সমাজে দাঁড়িয়ে তিনি নারীর ক্ষমতায়নকে স্লোগান নয়, নীতিতে, আইনে ও বাস্তবে রূপ দিয়েছিলেন। তার সিদ্ধান্তগুলো আজও অসংখ্য নারীর জীবনে নীরবে কাজ করে যাচ্ছে, বাংলাদেশে যেমন তেমনি দেশের সীমানা পেরিয়েও। নারী শিক্ষার ক্ষেত্রে তার অবদান ছিল যুগান্তকারী। দরিদ্র ও প্রান্তিক মেয়েদের স্কুলমুখী করতে তিনি চালু করেন ক্লাস 2 পর্যন্ত অবৈতনিক শিক্ষা, টিফিন কর্মসূচি, উপবৃত্তি এবং খাদ্যের বিনিময়ে শিক্ষা। এর ফলে মেয়েদের ঝরে পড়া কমে, বিদ্যালয়ে উপস্থিতি বাড়ে এবং শিক্ষাকে আর বিলাস নয়, অধিকার হিসেবে প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এই নীতির প্রভাব যে কেবল বাংলাদেশেই সীমাবদ্ধ ছিল না, তার প্রমাণ পাওয়া যায় এক অনন্য মানবিক ঘটনায়। লন্ডনের এক হাসপাতালে এক নাইজেরিয়ান নার্সের কণ্ঠে উচ্চারিত "I know Begum Zia." তার ভাষায় বাংলাদেশের মেয়েদের জন্য চালু হওয়া বিনামূল্যে শিক্ষা নীতি পরে তার দেশেও অনুসৃত হয়, যার সুযোগে তিনি আজ ইংল্যান্ডে একজন নার্স। এভাবে বেগম খালেদা জিয়া হয়ে ওঠেন শুধু বাংলাদেশের নয়, বিশ্বের বহু নারীর জীবনের অংশ। নারীর নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় বেগম খালেদা জিয়ার সবচেয়ে সাহসী ও ঐতিহাসিক অবদান ছিল 2002 সালের অ্যাসিড বিরোধী আইন অ্যাসিড কন্ট্রোল অ্যাক্ট 2002 এবং অ্যাসিড ক্রাইম কন্ট্রোল অ্যাক্ট 2002, যে সময় বাংলাদেশে বছরে 300 থেকে 500টি অ্যাসিড হামলার ঘটনা ঘটত। অ্যাসিড ছিল রাগ, প্রতিশোধ ও নারীর শাস্তির ভাষা। সে সময় তার সরকার আইনের শক্তি নিয়ে নারীদের পাশে দাঁড়ায়। এ আইন শুধু কঠোর শাস্তির বিধান করেনি, অ্যাসিডের বিক্রি, সংরক্ষণ ও পরিবহন নিয়ন্ত্রণ করে অপরাধের মূল উৎসেই আঘাত হানে। লাইসেন্স ছাড়া অ্যাসিড বিক্রি বন্ধ হয়, বিশেষ ট্রাইব্যুনাল গঠিত হয়, 90 দিনের মধ্যে বিচার নিশ্চিত করার বিধান আসে। ফলাফল ছিল অভূতপূর্ব। দশকের ব্যবধানে অ্যাসিড হামলা প্রায় 98% কমে যায়। যাদের একসময় জীবন শেষ বলে ধরে নেওয়া হতো, তারা ফিরে দাঁড়ানোর সুযোগ পায়, চিকিৎসা, আইনি সহায়তা, পুনর্বাসন ও নতুন জীবনের পথ পায়। নারীর ক্ষমতায়নকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে তিনি গুরুত্বপূর্ণ উদ্যোগ নেন। প্রাথমিক বিদ্যালয়ে নারী শিক্ষকের কোটা, পুলিশ বাহিনীতে নারী নিয়োগ, নারী ও শিশু নির্যাতনের জন্য বিশেষ ট্রাইব্যুনাল, জাতীয় নারী ফোরাম, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, এসব পদক্ষেপ নারীর অংশগ্রহণ ও আত্মনির্ভরতার বাস্তব ভিত্তি গড়ে তোলে। একই সঙ্গে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন প্রতিষ্ঠায় জমি দান ও পৃষ্ঠপোষকতার মাধ্যমে তিনি নিশ্চিত করেন এশিয়ার মেয়েরা বিশ্বমানের উচ্চশিক্ষার সুযোগ পাবে। ওয়েস্টারের মতো উদ্যোগ নারীদের প্রযুক্তি শিক্ষা ও কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দেয়। আজ যখন নারী মুক্তি নিয়ে অনেক কথা বলা হয়, তখন ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় কিছু মানুষ নীরবে কাজ করে যান, যার সুফল আমরা অনেক সময় বুঝতেই পারি না। বেগম খালেদা জিয়া তেমনই একজন নেত্রী। তার রাজনৈতিক জীবনে বিতর্ক থাকতেই পারে, সমালোচনাও হবে, কিন্তু একটি সত্য অস্বীকার করার উপায় নেই: তার সাহস, এই মানবিক নেতৃত্বই তাকে ইতিহাসে একজন নারীবান্ধব রাষ্ট্রনায়ক হিসেবে চিরস্মরণীয় করে রাখবে।